আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছুটা আম ছোট ছোট টুকরো করে একদম কেটে নিছি। আমগুলো কিন্তু আমি খোসা সহ একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি আজকে এই আমগুলো দিয়ে আমের গলা আচার রেসিপিটা করে দেখাবো। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে প্রতি বছর আমাকে এই আচারটা কিন্তু বানাতেই হয়। আবার যখন আমরা গরম ভাত দিয়ে ডাল দিয়ে খাই, সে ডালের ভিতরে এই আচারটা নিলে কিন্তু এতই মজা হয়, কি বলবো আপনাদের। তো প্রতি বছর তো আমাকে এই আচারটা কিন্তু বানাতেই হয়। তো ভাবলাম যে ভিডিওটা একটু আমার আপুদের সাথে একটু শেয়ার করি। আমি যেভাবে বাসায় আচারটা বানাই সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করতেছি। আশা করব আমার ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা আমি পাঁচফোড়ন নিয়ে নিছি। এই পাঁচফোড়নগুলো আমি খালি তাওয়ায় ভেজে একটু শিলপাটায় ভালো করে গুঁড়ো করে নিব। তো আমি ভাজাটা শিলপাটায় গুঁড়ো করাটা আমি দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বড় একটি কড়াই বসানো হয়েছে, আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে চার থেকে পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এখানে দুটো তেজপাতা আমি দিয়ে দিব। চুলার জালটা কিন্তু আমার অফ আছে, আমি চুলার জালটা কিন্তু জ্বালিয়ে দেই নাই, আপনাদের দেখানোর জন্য আমি চুলার জালটা জ্বেলে দেই নাই। আর এখানে বেশ কিছুটা রসুন আমি খোসাসহ শিলপাটায় ভালো করে থেতো করে নিছি। আমি এখানে দেশি রসুনটা নিয়ে নিছি, আপনারা চাইলে অন্য যে কোনো রসুনও ব্যবহার করতে পারবেন। আর আপনারা রসুনের পরিমাণটাও কম বেশি করে নিতে পারবেন। এখন কিন্তু আমি চুলার জালটা কিন্তু জ্বালিয়ে দিছি। এখন সবগুলো উপকরণ সেই সরিষা তেলের সাথে একটু মিশিয়ে দিতে হবে। আর রসুনগুলো আর শুকনো মশলাগুলো একটু হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আর এখানে বেশ কিছুটা আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সব কিছু কিন্তু একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে সরিষা তেলের ফেনার কারণে কিন্তু এই যে রসুনটা ভাজা হয়েছে কিনা এটা কিন্তু দেখা যাচ্ছে না, তো আপনারা চুলাটা অফ করে তারপর দেখে নেবেন ভাজা হয়েছে কিনা। আমার কিন্তু রসুনগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি চামচ দিয়ে উঠিয়ে রসুনটুকু দেখে নিছিলাম। তো এখন আমি তিন চামচ ভর্তি করে কালো সরিষাটা বেটে নিছি। শিলপাটায় ভালো করে আমি সরিষাটা বেটে নিছি, তো সেখান থেকে তিন চামচ ভর্তি করে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে সরিষার পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। সরিষাটাও কিন্তু এখন তেলের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি কেটে রাখা আমগুলো সব দিয়ে দিব।
কেটে রাখা আমগুলো দিব আর সব কিছু একসাথে সুন্দর করে একটু মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে এক চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চামচ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। এখন এই মশলাগুলো আমের সাথে খুব সুন্দরভাবে একটু মিশিয়ে দিতে হবে যাতে মশলাগুলো আমের গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখানে এক কাপ ভর্তি করে আমি চিনি দিয়ে দিলাম। এখন এই চিনিটা আমগুলোর সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। আর চিনিটা গলে না যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। চিনিটা কিন্তু আমি আমের সাথে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে লো হিটে কিন্তু রান্না করে নিতে হবে। আর এখন কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিনিটা আস্তে আস্তে একদম গলে গেছে আর আমের গায়ে গায়ে কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর এখানে আমি তিন চামচ সিরকা ব্যবহার করতেছি। আপনারাও অবশ্যই সিরকাটা ব্যবহার করবেন, এতে কিন্তু অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন। এই সিরকাটা ব্যবহার করার কারণে আচারটা কিন্তু কখনোই নষ্ট হবে না। আমি তিন চামচ ভর্তি করে সিরকা দিয়ে দিলাম। সিরকা দেওয়ার পর ভালো করে আমগুলো আবার সিরকার সাথে একটু মিশিয়ে দিতে হবে। এই আচারের ভিতরে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, এই চিনির পানি থেকেই কিন্তু আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমের কালারটা কিন্তু অলরেডি আমার চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। এ পর্যায়ে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, চিনি আর সিরকা থেকেই কিন্তু আমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। আর এমনভাবে মিশাতে হবে যাতে মশলাগুলো আমের গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকে। আমি কিন্তু আগেই বলছি আমি আজকে আপনাদের আমের গলা আচার রেসিপিটা করে দেখাবো। এই আমের আচারটা কিন্তু একটু গলে গলে যাবে, এটাই কিন্তু ভালো লাগে। তো গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, তারপর ডাল ভাত, তারপর খিচুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই পাঁচফোড়ন সবটুকু আমি দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন দেওয়ার পরে এটা কিন্তু আমের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। অনেকে আচার বানালে কি হয়, আচারের তলানিতে কিন্তু মশলাগুলো পড়ে থাকে আর আমগুলো কিন্তু ওপরে ভেসে থাকে। তো আমার কাছে মনে হয় ওই আচারের চাইতে এই আমের গলা আচার রেসিপিটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। এটা খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই আমের আচার রেসিপিটা।
রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।